Hello everyone, good evening, welcome back to my channel and welcome back to my another vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকের ভ্লগটা একটু সন্ধ্যা থেকেই স্টার্ট করলাম। আজকে হচ্ছে শনিবার, 21st of December. তো আজকে আছে একটা 25th of ডিসেম্বরের উপলক্ষে একটা শ্যুট। তো সেই কারণে সমস্ত স্টুডেন্টরা আজকে সাজুগুজু করে এসেছে আর ক্লাসেও একটু ডেকোরেশন করা হয়েছে। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলে দিই যে আজকে একটা যেহেতু ভ্লগ আমি শুরু করেছি, তো ভ্লগের মধ্যে সমস্তটাই তোমরা দেখতে পাবে যে কিভাবে শ্যুটটা করছি বা কিভাবে ডেকোরেশন করা হয়েছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, তার সাথে একটা কমেন্ট করো। তোমাদের কমেন্টের ভীষণ প্রয়োজন আমার, কারণ তোমাদের কমেন্ট পেলে আমার ভীষণ ভালো লাগে আর ভিডিও বানাতে আমি উৎসাহিত হই। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো।
ক্লাসটাকে ডেকোরেশন করতে হেল্প করেছে আমারই স্টুডেন্টরা। এরা ছিল সিনিয়র গ্রুপের কিছু স্টুডেন্ট। এরা প্রত্যেকবারই যে কোনো এর আগে বা যে কোনো শ্যুটের আগে আমার যা যা অ্যারেঞ্জ করার প্রয়োজন পড়ে এরা এসে আমাকে হেল্প করে দিয়ে যায়। আরও অনেক স্টুডেন্ট আছে, তোমাদের সকলের সাথে তাদেরকে পরিচয় করিয়ে দেব। তো এখন ওরা ক্রিসমাস ট্রি বানাচ্ছে। তো এটা কিন্তু পুরোপুরি হ্যান্ডমেড ট্রি হয়েছে। ওরা কোথা থেকে গাছের ডাল অ্যারেঞ্জ করেছে, তারপর তার গুণের যে তারগুলো হয় সেগুলোকে অ্যারেঞ্জ করেছে, এমনকি ডেকোরেশনের যা যা সমস্ত জিনিস লাগে সবগুলো কিন্তু ওরা নিজস্ব টাকা দিয়ে কিনে নিয়ে এসছে। তারপরে কিন্তু ওরা নিজেরাই এটা সুন্দরভাবে ডেকোরেশন করেছে। হ্যাঁ, আমি সাথে ছিলাম, একটু আধটুতে হেল্প করেছি, বাট এই ডেকোরেশন বা এটা সমস্ত কিছু সাজানোর পেছনে কিন্তু ফুল ক্রেডিট ওদের রয়েছে। তাই ওদেরকে thank you. তোরা যারা আমার ভিডিওটা দেখছিস তোদের সকলকে আমি thank you জানাই, কারণ তোরা আমাকে এত পরিমাণে হেল্প করিস যে তোদেরকে মুখে thank you বললেও কম হবে। তোরা আমার সত্যি কথা বলতে স্টুডেন্ট নয়, আমার ছোট্ট বোনের মতনই। তো অনেক অনেক ভালোবাসা তোদের জন্য। এখানে যে সমস্ত গিফট প্যাকগুলো দেখছো সেগুলো কিন্তু পুরোটাই ফলস, শুধুমাত্র ট্রিটাকে সাজানোর জন্যই ছিল। এগুলো সমস্ত কিন্তু ওরা নিজেরাই কিনে নিয়ে এসছে আর খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি যে ওরা কত সুন্দরভাবে জায়গাটাকে সাজিয়েছে। আর আরেকটা কথা বলি যে হ্যাঁ, ওরা কিন্তু একটা সুন্দর কেকও নিয়ে এসেছিল আজকের দিনে কেকটা কাটবে বলে।
দেখো খুব সুন্দরভাবেই কিন্তু ক্লাসটাকে সাজিয়ে ফেলেছি। এরপর একটু কেক কাটিং হবে, সমস্ত স্টুডেন্টরা আসবে, কিছু শ্যুট হবে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তাই সাথে থাকো আর দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। তো চলো এবার যাওয়া যাক ক্লাসে।
চলে এসো চলে এসো চলে এসো, বসে পড়ো। সান্তা এখনো রেডি হচ্ছে। সান্তা তোমারটাকে তুমি খুঁজে নাও।
গাইস
দেখতেই পাচ্ছ আমাদের চয়েস। নিয়ে যাও।
কেকটা কিন্তু ছোট কিন্তু সুন্দর কেকটা।
কে পছন্দ করেছে দেখতে হবে তো। না, আমরা তিনজন মিলে করেছি।
সকলে কিন্তু চলে এসেছে আর এখন চলছে ওদের একটা ফটোশ্যুট। তো দেখতেই পাচ্ছ যে সকলেই রেড অ্যান্ড হোয়াইট কালারের জামা পরে এসেছে, তার সাথে সামনে কেকটাও রাখা রয়েছে। প্রত্যেককে ভীষণ সুন্দর লাগছে দেখতে, সিনিয়র থেকে জুনিয়র প্রত্যেকেই রয়েছে। তো এখন ফটোশ্যুট হচ্ছে, এরপর ভিডিও শ্যুট হবে, তবে তার আগে একটু কেক কাটিং চলবে। কেক কাটিংয়ের দায়িত্বটা কিন্তু দিয়ে দিয়েছিলাম গার্জেনদের ওপর, যে তোমরা কেকটা কেটে সমস্ত বাচ্চাদেরকে দিয়ে দাও। তো ওরা এখন সেটাই করছে, কেকটা কাটছে, কেটে সমস্ত বাচ্চাদের দিয়ে দিচ্ছে। কেক কাটিংয়ের পর আমাদের কিন্তু ভিডিও শ্যুট হবে। প্রথমে জুনিয়রদের করব, তারপর সিনিয়রদের হবে, কারণ বাচ্চারা তো বাড়িতে যাবে। তো আজকে যেহেতু সবাই একসাথে রয়েছে সেই কারণে একটু জায়গাটা ম্যানেজ করে নিতে হচ্ছে। বাট আমার কিন্তু ক্লাস থাকে জুনিয়রদের শুক্রবার করে সন্ধ্যে 7টায় আর সিনিয়রদের শনিবার করে সন্ধ্যে 7টায়।
গায়ে পড়বে সেটাকে নিবি, ঠিক আছে? কেউ লাফালাফি করবি না, ঠিক আছে?
প্রিপারেশন চলছে, ব্লগ আসছে।
চলো কপালে দাঁড়িয়ে থাকো, ঠিক আছে? চলো, অন করেছিস?
আরে ম্যামকে
আচ্ছা, 1, চুপচাপ। 1 2 3।
তারা।
আচ্ছা, মাথার উপর দে।
টমির ফোন।
যখন সবাই ডান্স ভিডিও শ্যুট করছিল তখন কিন্তু মানবী ঘুমোচ্ছিল, সেই কারণে ওদের সাথে মানবী শ্যুটটা নেওয়া হয়নি। এর জন্য এখন কিন্তু মানবীকে আলাদা করে আবার একটা ক্লিপ নেওয়া হচ্ছে। তো ডান্স চ্যানেলে কিন্তু আমার এই ভিডিওটা অলরেডি আপলোড করা রয়েছে, তোমরা যারা এখনও দেখোনি গিয়ে দেখে নিতে পারো। তাছাড়া ডেসক্রিপশন বক্সে এই ডান্স ভিডিওর লিঙ্কটা শেয়ার করা রয়েছে, তোমরা তাড়াতাড়ি যাও আর ডান্স চ্যানেলে গিয়ে আমার ভিডিওটা দেখে নাও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব আর লাইক করে এসো।
তো নাচের ক্লাস শেষ হয়ে গেছে, তো এখন চলে এসেছি ঘরে। ড্রেস ট্রেস অলরেডি চেঞ্জ হয়ে গেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর এখন বাড়িতে এসে চলছে বেগুন পোড়া, তো বেগুন পোড়া দিয়ে রুটি হবে রাত্রিবেলা। তো চলো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সকলে সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। Tata, good night, take care.